আমাদের প্রতিটা মানুষের শরীরে কিন্তু একটাই কিডনি, আর এই একটা কিডনি সুস্থ রাখার জন্য আমরা কখনোই কিন্তু কোনো ওষুধ সেবন করি না। কিন্তু কেন ওষুধটা সেবন করি না আমি আপনাদের বলার চেষ্টা করতেছি। দেখেন, প্রতিটা মানুষের বছরে একবার হলেও লিভারকে সুস্থ রাখার জন্য অন্তত 15 দিন আয়ুর্বেদিক ফর্মুলা যে ওষুধগুলো আছে এগুলো আমাদের খাওয়া উচিত লিভারটা ভালো রাখার জন্য। কারণ আমাদের শরীরে গুরুত্বপূর্ণ একটি অঙ্গই হলো লিভার। দেখেন, আপনার যদি লিভার কখনো নষ্ট হয়ে যায় কিংবা ড্যামেজ হয়, কখনো কিন্তু আপনার ওই লিভার আর কখনো ভালো হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। এবং আসা যাক, আমাদের শরীরে কিন্তু কিডনি থাকে দুইটা। দেখেন, এখন কিডনি যদি আপনার একটা নষ্ট হয়ে যায়, সেই কিডনিটা কিন্তু বিশেষ করে হসপিটাল লেভেলে এবং ক্লিনিক লেভেলে কেটে ফেলে পরবর্তীতে আরেকটা কিডনি দিয়ে কিন্তু একটা মানুষের বাঁচা সম্ভব হয়ে থাকে। কিন্তু আপনার যখনই একটা লিভারে সমস্যা দেখা দেবে, মানে আমাদের গুরুত্বপূর্ণ একটাই শরীরের লিভার, আর ওই লিভার যখন আপনার সিরোসিস হবে কিংবা ধূমপানজনিত সমস্যার কারণে আপনার লিভারে ক্ষতি হবে এবং বিভিন্ন ব্যথার ওষুধ খাওয়ার ফলে আপনার লিভারে কিডনিতে সমস্যা দেখা দিবে। তো এখন এই লিভারে যদি আপনার সমস্যা দেখা দেয়, তাহলে কিন্তু আপনার ওই লিভারটার কারণে আপনি তাড়াতাড়ি মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে এবং খুব তাড়াতাড়ি আপনার লিভারটা কিন্তু ড্যামেজ হতে সম্ভাবনা থাকে, মানে ড্যামেজ হওয়ার সম্ভাবনা কিন্তু লিভারে থাকে। লিভারে যখনই একটু হালকা একটু আবরণ সৃষ্টি হবে কিংবা একটু হালকা কোনো একটা রোগ দেখা দেবে লিভারে, তখনই কিন্তু ওই লিভারটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর লিভার যখনই আপনার শরীরে কোনো একটা ক্ষতি হবে কিংবা কোনো একটু নষ্ট হয়ে যাবে, তখনই কিন্তু আপনার দিন দিন আপনার শরীরের অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। তাই বছরে একবার হলেও প্রতিটা মানুষের লিভার ওষুধ খাওয়া উচিত। দেখেন, আপনার কখনো যদি জ্বর আসে, আপনি জাস্ট স্বাভাবিকভাবে জ্বরের ওষুধ খেয়ে থাকেন। আপনার শরীরে যদি কখনো ব্যথা হয়ে থাকে, ব্যথার ওষুধ খেয়ে থাকেন। আপনার কিডনিতে সাইডে ব্যথা হচ্ছে, জাস্ট পাথর হয়েছে, আপনি কিডনির ওষুধ খাচ্ছেন। এবং আপনার মাথা ব্যথা হয়েছে, আপনি মাথার ব্যথার ওষুধ খাচ্ছেন। আপনি জাস্ট একটু মানে গিটার বাজাতে চাচ্ছেন, গিটার ওষুধ খাচ্ছেন। কিন্তু কখনো কি আপনি আপনার এখন পর্যন্ত যে বয়স হয়েছে, 20 বছর হোক, 30 বছর হোক, 40 বছর হোক, যারা ভিডিওটা দেখতেছেন, আপনার বয়স এখন পর্যন্ত যতদিন হয়েছে তার ভিতরে আপনি কখনো ইচ্ছা করে কখনো কি লিভার ওষুধ খেয়েছেন? একবার বলে যাবেন যে আমি খাইনি কিংবা খেয়েছি, অবশ্যই কমেন্টে বলে যাবেন। দেখেন, তাহলে আপনার যে বয়স হয়েছে 60 বছর হোক, 70 বছর হোক কিংবা 40 বছর হোক, আপনি কি কখনো ভুল করেও কিংবা নিজের জানা অজানা থেকেও কিন্তু কখনো আপনি একটা লিভার ওষুধ খান নাই। কারণ বছরে প্রতিটা মানুষের লিভার সুস্থ থাক অথবা অসুস্থ থাক, প্রতিটা মানুষের বছরে একবার হলেও লিভার ওষুধ খাওয়া উচিত। আর লিভারের সমস্যার কারণে আপনার শরীরে ফ্যাকাশে হয়ে যেতে পারে, আপনার চোখের নিচে সবুজ বর্ণ হয়ে যেতে পারে। এই লিভারের সমস্যার কারণে আপনার এই আঙ্গুল এভাবে চাপ দিয়ে ধরবেন, চাপ দিয়ে ধরার সাথে সাথে দেখবেন আপনার এখানে হলুদ বর্ণ সৃষ্টি হয়ে গেছে। কারণ লিভারে যখনই সমস্যা দেখা দেবে, আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা দেবে, লিভারে যখনই আপনার সমস্যা দেখা দেবে তখনই আপনার মনে করেন শরীরে অঙ্গ প্রত্যঙ্গগুলো সব নর্মাল হয়ে যাবে এবং তা খুব তাড়াতাড়ি আপনার মৃত্যুর কোলে ঝুঁকে পড়ার সম্ভাবনা বেশি থাকবে। তাই বছরে একবার হলেও প্রতিটা মানুষের আয়ুর্বেদিক ফর্মুলার ওষুধগুলো যারা আছে, বিশেষ করে যেমন স্কয়ার ফার্মাসিউটিক্যাল তৈরি করেছেন লিভারের ওষুধ সিলিবিন নামে, সিলিবিন, আমি আবারও বলতেছি, স্কয়ার কোম্পানি তৈরি করেছেন ক্যাপসুল সিলিবিন, ক্যাপসুল সিলিবিন, আমি আবারও রিপিট করতেছি আপনাদের, ক্যাপসুল সিলিবিন। এই ক্যাপসুল সিলিবিন সকালে একটি, রাত্রে একটি, 15 দিন আপনারা খাবেন, তাহলে আপনার লিভার সুস্থ থাকবে, মানে বছরের পর বছর, অন্তত বছরে একবার হলেও খাবেন। এটা 12 বছর উপরে যারা আছেন সবাই খেতে পারবেন। এই সিলিবিন ঔষধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, কোনো ক্ষতি নাই। যাদের লিভারের সমস্যা হয়েছে তারাও খেতে পারবেন, কিংবা লিভার সিরোসিস হয়ে গেছে তারাও খেতে পারবেন, কিংবা লিভারে হালকা একটা ড্যামেজ দেখা দিয়েছে তারাও খেতে পারবেন, এবং ভবিষ্যতে লিভার যাতে নষ্ট না হয় সেক্ষেত্রেও এই ওষুধটি আপনারা খেতে পারবেন। অন্তত 15 দিন খাবেন বছরে একবার হলেও। দেখেন প্রতিটা মানুষের সর্বপ্রকার ওষুধ খেয়ে থাকে, কিন্তু ভুল করে কেউ কিন্তু লিভার ওষুধটা খায় না বছরে একবার হলেও। তাই আপনারা যদি খেয়ে থাকেন বছরে একবার হলে লিভার ওষুধ, অবশ্যই কমেন্টে এসে বলে যাবেন। ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলে ভালো লাগে এবং এই ভিডিওটা একটা সচেতনমূলক ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে আরেকজনকে সচেতন করে দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।